আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, বর্তমানে তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ডের যুগে এসে আজ আমি মাইলেজ টেস্ট করব এক কিংবদন্তি বাইকের। আজ আমি নিয়ে এসেছি এক কিংবদন্তি bike Yamaha R X hundred. আশি নব্বই দশকের টু স্ট্রোক ইঞ্জিনের এই বাইকটি বর্তমানে এসেও কেমন মাইলেজ দেয় তাই আমরা পরীক্ষা করব। Yamaha R X hundred প্রথম বাজারে আসে উনিশশো পঁচাশি সালে এবং এটি তখনকার সময় ইয়াং বাইকারদের জন্য এক স্বপ্নের বাইক ছিল। এই বাইকের আসল মাইলেজ নির্ভর করে এর কন্ডিশন, রাইডিং স্টাইল ও রাস্তার উপর। তবে Yamaha R X hundred এর পারফরমেন্স আজও চমৎকার। আটানব্বই সিসির টু স্ট্রোক ইঞ্জিনের এই বাইকটি দুর্দান্ত এক্সক্লিয়ারেশন আর ক্লাসিক ডিজাইনের জন্য আজও জনপ্রিয়। কিন্তু এর মাইলেজ কত? অনেকে বলে এটি খুব বেশি তেল খায়, আবার অনেকে বলে এটি খুব ভালো মাইলেজ দেয়। আজ আমরা সেটার সত্যতা যাচাই করব। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই।
যে একশো এম এল তেল কিন্তু আমরা অলরেডি নিলাম, একশো এম এল তেল। আমরা এই যে এখানে যে কার্বোরেটরটা আছে এখানে লাইনটা লাগাবো, আমাদের এই লাইনটা এখানে লাগাবো। একটু ক্যাপটা লাগাই দাও তো একটু। হ্যাঁ, এই যে আমরা সর্বপ্রথমে লাগাই নেই, লাগাই নিব কিন্তু তেলের লাইন দিব না। কিন্তু আমরা লাগানো কমপ্লিট, কিন্তু আমাদের তেলের লাইনটা অফ আছে। কার্বোরেটরের তেল শেষ করে তারপর আমরা লাইনটা দিব। এই যে আমাদের তেল একশো এম এল দেখতেই পারতেছেন। এখন রেখে দিই আপাতত। আমরা কিন্তু অলরেডি গাড়ি স্টার্ট দিয়ে দিছি, আর আমাদের তেলের লাইনটা কিন্তু অফ আছে, অন করি না এখনো। আমাদের কার্বোরেটরের তেলটা শেষ করবো আগে, তারপর অন করব। চলুন যাত্রা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা যতটুকু সম্ভব চেষ্টা করব ছোট করতে, লম্বা করার চেষ্টা করব না। আমাদের স্টার্ট অলরেডি গেছে, স্টার্ট অফ নিউট্রাল করলাম। এই যে নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। আপনাদের সামনে লাইনটা দেই, এই যে অফ আছে, এখন অন করে দিচ্ছি। এই যে এই যে আমাদের তেল যাচ্ছে, তেল যাচ্ছে, হ্যাঁ এই যে তেল কার্বোরেটরে চলে গেছে। এখন আবার একটু ট্রাই করি। দিলাম, অলরেডি স্টার্ট নিয়ে নিছে। এখন চলাটা দেখবো, ছয় হাজার পাঁচশো একত্রিশ কিলোমিটার চলছে। এই যে ছয় হাজার পাঁচশো একত্রিশ কিলোমিটার। চলুন যাত্রা শুরু করি আমরা। শুরু করলাম, দেখি কতটুক যাওয়া যায়। রাইড করতেছে একদম ফাঁকা রাস্তা দিয়ে। এই ফাঁকা রাস্তা হলেও কিন্তু ওই যে বাইক রাস্তাগুলো একটু ভাঙা টাঙা আছে, একদম টোটালি টানা যাচ্ছে না ওইভাবে। মোটামুটি চেষ্টা করতেছি, কিন্তু এই যে রাস্তা ভাঙা, গ্রামের রাস্তা দিয়ে সিটি রাইড বলা যেতে পারে এটা। অত ভালো রাস্তা না, আবার অত খারাপ রাস্তাও না, মিডিয়াম রেঞ্জের একটা রাস্তায় বাইকটা রাইড করতেছি। ওই অবস্থায় কেমন মাইলেজ পাচ্ছি এটাই আমরা মূলত জানবো।
আমরা কিন্তু বর্তমানে টানতেছি হলো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম মানে টানতেছি, ভালোই টানতেছি। রাস্তাটা দিক দিয়ে ভালো, খারাপ রাস্তা পার করলাম, ভালো রাস্তা পার করতেছি। আর আরেকটা বিষয় হলো আমি কিন্তু একা না, আমার পিছনে কিন্তু পিলিয়ন আছে, পিলিয়ন সহ কিন্তু মূলত বাইকটা মাইলেজ টেস্ট করতেছি। ওই অবস্থায় কেমন পাবো ওইটাই মূলত আপনারা জানবেন। আমাদের বোতলের তেল কিন্তু অলরেডি শেষ, পাইপের তেল আছে। আর আমরা চললাম হলো তেত্রিশ কিলোমিটার, তেত্রিশ কিলোমিটার, তেত্রিশ বলতে পাঁচশো তেত্রিশ ছিল, একত্রিশ ছিল, এখন তেত্রিশ কিলোমিটার আসি। বাকি আরো যাচ্ছে, পাইপেরও তেল আছে। সর্বশেষ কখন বন্ধ হয় তখন বলা যাবে হিসাব করে কত কিলোমিটার চলতে পারলাম।
পাইপের যে
ওইটা কিন্তু আমরা টাঙ্কির ভিতরে দেওয়ার চেষ্টা করলাম, অলরেডি চলেও গেছে। এখন কিন্তু পাইপে কোনো তেল নেই, যে কোনো মুহূর্তে আমাদের বাইকটা বন্ধ হয়ে যেতে পারে। চলুন একটু টানাটানি করি বন্ধ হওয়ার আগে। পাইপে কোনো তেল নেই, ফাঁকা, শুধু কার্বোরেটর তেল দিয়ে বর্তমানে আমরা চলতেছি। দেখলাম ছেড়ে ছেড়ে দিচ্ছে, মনে হয় অফ হয়ে যাবে। এই যে পিক আপ দিয়ে রাখছি, চলতেছে না, অফ হয়ে গেছে। চলুন দেখি স্টার্ট দেওয়া যায় কিনা, স্টার্টটা দেওয়া যায় কিনা দেখি। না, স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। আমাদের তেলও ফাঁকা, চলছে হলো পাঁচশো চৌত্রিশ। চলুন একটু হিসাব করে দেখি এখন কত চলছে। হলো একত্রিশ কিলো থেকে এখন চৌত্রিশ, মানে তিন, তিন ইন্টু দশ, মানে একশো এম এল যদি তিন কিলো যায় তাহলে এক হাজার এম এল কত যাবে? দশ দিয়ে গুণ দিলাম, এই যে তিরিশ কিলোমিটার দেখতে পাচ্ছেন। তাহলে চলুন আমরা আবার আরেকটি রাইড শুরু করি। এলাকার ভিতর টুকিটাকি রাস্তা খারাপ আর ভালো রাস্তা এরকম। প্রথম তিরিশ পেলাম, পরবার কত পাই ওইটাই দেখার বিষয়। শুরু করি আবার।
আমরা কিন্তু
আবার দেখলাম প্রথমবার তিরিশ কিলোমিটার পেলাম, এখন আবার দ্বিতীয়বারের পালা, স্টার্টও নিচ্ছে না। এখন দেখার পালা কত কিলোমিটার চলে। তাহলে চলুন আবার দেখি। একশো এম এল তেল নিয়ে নিলাম, এই যে একশো এম এল তেল নিয়ে নিলাম। আর কার্বোরেটর যাইতে প্রবলেম করে, যার কারণে এখন সরাসরি কার্বোরেটর তেলটা দিয়ে দিচ্ছি। আর স্টার্ট নিচ্ছে না, তখন আপনাদের প্রথমে দেখায় নিলাম। আমাদের এটা একটু সেট করে নেই, চলুন। এই যে সেট করা হয়ে গেল। চলুন আমরা দ্বিতীয়বারের মতো আবার জার্নি শুরু করি। এই যে স্টার্ট কিন্তু অলরেডি নিয়ে নিছে। চলুন দ্বিতীয়বারের মতো আমরা যাত্রা শুরু করি। আর আমাদের আছে হলো চৌত্রিশ, চৌত্রিশ কিলোমিটার। হ্যাঁ, এখন যাত্রা শুরু করলাম, চৌত্রিশ কিলোমিটার আছে। এখন দেখি একশো মাইলে কত টুক যাওয়া যায়। আমাদের রাস্তাটা বরাবর মতোই ফাঁকা থাকবে, হালকা একটু ভাঙা টাঙা থাকবে। যাবো মোটামুটি চল্লিশ পঞ্চাশ ষাট এরকম, অত বেশি স্পিডে না অত কমও না। তেল কিন্তু অলরেডি শেষ। এই যে আর সরি সরি পাইপের তেল না, বোতলের তেল কিন্তু অলরেডি শেষ। পাইপের তেল আছে, আর আমরা অলরেডি কত পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার প্রায় চলে আসছি, মানে ছত্রিশ মানে প্রায় দুই কিলোর মতন অলরেডি আসছি, আরো যেতে পারবো ইনশাল্লাহ, পাইপের তেল যেহেতু আছে। আর আমাদের টান আবারও বলতে চল্লিশ থেকে ষাট, তিরিশ থেকে ষাট এর মধ্যে, রাস্তাঘাট ভালো খারাপ মিলে আশা করি তিরিশ প্লাস মাইনাসে পাবো, এর কম বেশি হবে না, একটু আশেপাশে হবে, অত বেশি পার্থক্য হবে না। আমাদের স্টার্টটা কিন্তু ছেড়ে দিচ্ছে, অফ হয়ে গেছে, কিন্তু আমাদের পাইপে কিন্তু তেল আছে। এই যে পাইপের তেলটা এখন কার্বোরেটর দিতে মনে নাই। এই যে ছত্রিশ দশমিক নয় মানে প্রায় সাঁইত্রিশ হয়ে যাবে। এখন পাইপের তেলটা আমরা কার্বোরেটর দিয়ে নেই, এই যে এই যে পাইপের তেলটা কার্বোরেটরে চলে গেল। এখন চলুন আরেকবার স্টার্ট করি। আমাদের পাইপ কিন্তু অলরেডি স্টার্ট নিয়ে নিছে, দেখি কতটুক যাওয়া যায়। এখন একটু টানাটানি করার চেষ্টা করব, যেহেতু অল্প একটু তেল যে কোনো মুহূর্তে অফ হয়ে যেতে পারে। রিস্টার্ট অফ হয়ে গেছে, কিন্তু আবার একটু চেষ্টা করবো স্টার্ট দেওয়ার, স্টার্টটা হয় কি না। স্টার্ট হচ্ছে না। চলুন একটু হিসাবটা করে নিই তাহলে কত কিলোমিটার আসলাম। তো প্রথমবার ছিল হলো চৌত্রিশ দশমিক ছয়, যে চৌত্রিশ দশমিক ছয় মাইনাস হলো এখন আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ দশমিক দুই কিলোমিটার, এর মানে দুই কিলোমিটার দুই দশমিক ছয় কিলোমিটার আসছে। এই যে দুই দশমিক ছয় ইন্টু টেন ছাব্বিশ কিলোমিটার। দ্বিতীয়বার যখন আসছি তখন ছাব্বিশ কিলোমিটার মাইলেজ পাইছি, প্রথমবার পেয়েছিলাম তিরিশ কিলোমিটার। এখন হয়তো রাস্তাঘাট একটু খারাপ ভালো সব কিছু মিলে হয়তো একটু এদিক সেদিক হয়েছে, মানে এভারেজে ধরলে আপনি হয়তো ধরতে পারেন যে পঁচিশ থেকে বত্রিশ এরকম হয়তো ধরা যেতে পারে।
আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট, আল্লাহ হাফেজ।